হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল বলছেন। কিছু আমি কিন্তু ভালো নেই, কারণ আমার একটা ভুলের কারণে আমার কিন্তু মানে আমার ইউটিউব চ্যানেল, টিকটক আইডি সব শেষ। তোমরা হয়তো বা থাম্বনেলটা দেখিয়ে এসেছো ওই ভিডিওতে, এসেছো যখন তাইলে বলি ভাই ভিডিওটা স্কিপ করো না এবং ভিডিওটা ছেড়ে চলে যেও না, ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা কেন আইডিগুলো গেল আর কেন এই আমার সব শেষ হলো। গাইস, আমি কিন্তু কিছুদিন আগে একটা ফোন কিনি, Redmi 10C। আর এই ফোনটা কেনার কারণ হচ্ছে আমার আগে একটা ফোন ছিল, নর্মাল ফোন, যেটার নাম ছিল হুয়াই। সেটা অনেক 2018 সালের মডেল, কত ছিল মনে নেই। ওই ফোনটা দিয়ে এখন গেম খেলা যাচ্ছিল না, ইউটিউব ভালো মতন চালানো যাচ্ছিল না, তারপর টিকটক চালানো যাচ্ছিল না। তারপর আমি কষ্ট করে ইউটিউবের চ্যানেলটা অনেক বড় করছিলাম, তারপর টিকটক আইডিটা বড় করছিলাম, আমি ইউটিউবে ভিডিও ছাড়ছিলাম এবং আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অন করছিলাম। গাইস, কপাল ছিল না তাই আইডিটা গেছে। এখন কথা হচ্ছে কেনই বা গেল, কি কোন ভুলটার কারণেই গেল। আসলে গাইস, আমার ওই ফোনটায় ভালো মতন গেম খেলা যেত না, কিচ্ছু করা যেত না। তারপরও কষ্ট করে আমি গেম খেলতাম, ভিডিও ছাড়তাম, অনেক কষ্ট করে ল্যাগ মারতো। আমি করতাম কি, এক মাস পর পর আমি ফোনটাকে রিস্টার্ট মারতাম, তাহলে ফোনটা একটু ভালো চলতো, নতুনের মতো চলতো। আমি এটা করতে করতে আমার যে ইউটিউবের পাসওয়ার্ড, মানে জিমেল পাসওয়ার্ডটা, তারপর টিকটক আইডির ফেসবুক পাসওয়ার্ডটা, সব কিছু আমি ওই ফোনের ভিতর ছিল। আর ফোনটার ভিতরে মেমোরি কার্ড ছিল না, তার জন্য বেশি ল্যাগ করতো। আর ফোনটার ভিতরে যেহেতু সব ছিল পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড মনে রাখতে পারি না, তারপর ইমেল, অত বড় ইমেল আমি মুখস্থ করতে পারি নাই। তাই আমি করতাম কি, স্ক্রিনশট মেরে আমার ফোনে রেখে দিতাম, আর যখন লাগতো আমি করে লিখে নিতাম, লিখে পাসওয়ার্ড টাসওয়ার্ড ইমেল সব কিছু লিখে আমি খাতায় লিখে তারপরে আমি ফোনটা রিস্টার্ট মারতাম। আর গাইস কয়দিন আগে যখন আমি ফোনটা রিস্টার্ট মারি তখন মনে ছিল না আমার যে ফোনটার পাসওয়ার্ড, তারপর টিকটক আইডির পাসওয়ার্ড, ইউটিউবের পাসওয়ার্ড কিচ্ছু আমার মনে নেই। কারণ আমি তখন অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমি নতুন ফোন কিনতে চলেছি। তাই জানতাম না যে আমার এই খুশির কারণে আমার টিকটক আইডি, তারপর ইউটিউব চ্যানেল সব হারাবো। তারপর ফোনটা ফ্ল্যাশ মারি, তারপরে ফোনটা ওপেন করি, ওপেন করার পরে আমি দেখি সব চলে গেছে। তারপর আমি সেই খাতা খোতা সব কিছু আমি পাসওয়ার্ড দেখি, আমার মনে নেই, আমি খাতা খোতা সব চেক করি, দেখি নেই, কি কোথাও নেই। আসলে কপাল খারাপ হলে, সময় খারাপ হলে সব দিক থেকে তোমাকে ঘিরে ধরবে। আরে ভাই, আমি সব কিছু হারিয়ে তোমাদের মাঝে আবারও ব্যাক করছি। তোমরা আমার আগের জায়গায় পৌঁছে দিও, আগের মতো ভালোবাসা দিও। সবাই আমার জন্য দোয়া করো, আমি জানি সামনে ভালো কিছু করতে পারি। আসলে ভাই মধ্যবিত্ত ফ্যামিলিতে তো তাই এত কষ্ট করা লাগে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, তোমরা আমার ভালোবাসো, সাপোর্ট দিও, এটাই। সো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আর প্লিজ গাইস, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর কী টাইপের ভিডিও চাও সেটা কমেন্ট করো, ইনশাআল্লাহ তোমাদের জন্য আমি ভালো কিছু নিয়ে আসবো। বাই বাই, ভালো থেকো।